কাঞ্চনপুর স্টেশনের ছায়া। বাংলার পশ্চিমে ঘন জঙ্গলের মাঝে লুকিয়ে আছে কাঞ্চনপুর রেল স্টেশন। স্টেশনটা এখন একদম বন্ধ। লোহার গেট মরচে পড়ে গেছে, প্ল্যাটফর্মে গজিয়েছে ঘাস, আর পুরনো বোর্ডে এখনও লেখা কাঞ্চনপুর প্ল্যাটফর্ম নং ১। গ্রামবাসী বলে, ওখানে ট্রেন থামে না, তবুও রাতে ট্রেনের হুইসেল বাজে। কারণ ১০০ বছর আগে এই জায়গাতেই ঘটেছিল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। ১৯২৫ সালের ২২ নভেম্বর রাত ১২টা ৪০ মিনিটে কলকাতা থেকে ছেড়ে আসা রূপতারা এক্সপ্রেস হঠাৎ লাইনচ্যুত হয়। পুরো ট্রেন আগুনে পুড়ে যায়, মারা যায় শতাধিক যাত্রী। সবচেয়ে করুণ মৃত্যু হয় এক তরুণী নন্দিতা ঘোষের, যার বিয়ে হয়েছিল ঠিক সেদিন সকালে। লোককথায় শোনা যায়, মৃত্যুর আগে তার মুখে একটাই কথা ছিল, যারা আমাকে বাঁচাতে পারত তারা কেউ শান্তি পাবে না। সেই রাত থেকেই স্টেশনটা অভিশপ্ত হয়ে যায়। সময়টা বর্তমান। ইতিহাসপ্রেমী এক পরিবার, অরিত্র চৌধুরী, তার স্ত্রী ঈশিতা, ছেলে রিন আর মেয়ে সুহানা ঢাকা থেকে আসে স্টেশন ঘুরে দেখতে। অরিত্র একটি পুরনো বইয়ে কাঞ্চনপুর দুর্ঘটনার কথা পড়ে জানতে পারে, কিন্তু সরকারি রেকর্ডে এর কোনো তথ্য নেই। সে ভাবে, এই জায়গার সত্যিটা যদি আমি বের করতে পারি, ইতিহাস বদলে যাবে। তারা রাতে থাকে কাছের পুরনো রেল কোয়ার্টারে। গ্রামবাসীরা সতর্ক করে দেয়, মশাই, রাতে ট্রেনের আওয়াজ শুনলে বাইরে যেও না, ওটা ট্রেন না। অরিত্র হেসে উড়িয়ে দেয়, ভূত বলে কিছু নেই।
রাত ১২টা বাজতেই হঠাৎ জানালার বাইরে হুইসেল বাজে। একটা ঝড়ো হাওয়া আসে, ঘরের দরজা খুলে যায় নিজে থেকেই। সুহানা চিৎকার করে, বাবা, ওইদিকে কেউ দাঁড়িয়ে আছে। বাইরে অন্ধকারের মাঝে দেখা যায় সাদা শাড়ি পরা এক নারী, হাতে রক্তমাখা লাঠি, মুখে অর্ধেক পুড়ে যাওয়া দাগ। সে ধীরে ধীরে রেল লাইনের দিকে হাঁটছে। অরিত্র ক্যামেরা হাতে পিছু নেয়। ক্যামেরার স্ক্রিনে দেখা যায় নারীটা পেছন ফিরে তাকাচ্ছে, কিন্তু তার মুখে চোখ নেই, শুধু আগুনের দাগ। তারপর হারিয়ে যায় কোনো এক অচেনা জায়গায়। পরের দিন সকালে অরিত্র পুরনো আর্কাইভে খোঁজ নিয়ে জানতে পারে, রূপতারা এক্সপ্রেসের দুর্ঘটনা সরকারি রেকর্ড থেকে মুছে দেওয়া হয়েছিল, কারণ ট্রেনে ছিলেন কিছু প্রভাবশালী ব্রিটিশ অফিসার। তাদের অবহেলায় আগুন লাগে, কিন্তু সত্যটা চাপা পড়ে যায়। আর নন্দিতা ঘোষের পরিবারকে পাগল বলা হয়, কেউ তাদের বিশ্বাস করেনি। অবশেষে ক্ষোভে নন্দিতার পুরো পরিবার আত্মহত্যা করে কাঞ্চনপুর স্টেশনে।
এই খবর শুনে ঈশিতার শরীরে কাঁটা দেয়, কারণ তাদের থাকার কোয়ার্টারটা আসলে ছিল সেই পরিবারটার পুরনো বাড়ি। রাত 12টা 22 মিনিট। আবার বাজে হুইসেল। ঘরের বাতি নিভে যায় একে একে। অরিত্রর হাতে থাকা নোটবুক কেঁপে ওঠে। নিজে থেকেই লেখা শুরু হয়, তোমরা কেন এসেছ এখানে? আমার গল্প জানলে ফিরতে হবে রক্ত দিয়েই। দরজা খুলে যায়, বাতাসে ঠান্ডা গন্ধ, পুড়ে যাওয়া মাংসের মতো। চারদিকে কুয়াশা, আর সেই কুয়াশার ভেতর দেখা যায় একটা পুরনো ট্রেন, রূপতারা এক্সপ্রেস, যেন মৃত্যুর গভীর থেকে ফিরে এসেছে। ঈশিতা, রোহান আর সুহানা চিৎকার করতে থাকে, কিন্তু অরিত্র যেন মন্ত্রমুগ্ধ ধীরে ধীরে ট্রেনের ভেতরে ঢোকে। পরিবারের সবাই তার পিছু নেয়।
তারা ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই দরজা ধাম করে বন্ধ হয়ে যায়। ট্রেনের জানালায় দেখা যায় অগণিত মুখ, কেউ হাসছে, কেউ কাঁদছে, কেউ আগুনে পুড়ছে। তারপর ট্রেন ধীরে ধীরে গতি পায় আর অন্ধকারে মিলিয়ে যায়। সেই রাতের পর কাঞ্চনপুর স্টেশন আবার নিস্তব্ধ। এক সপ্তাহ পর খবর ছড়িয়ে পড়ে যে চৌধুরী পরিবার নিখোঁজ। এবার সরকার পাঠায় একটি বিশেষ তদন্ত দল, D7 special research unit, যাদের কাজ পরিত্যক্ত জায়গায় অস্বাভাবিক ঘটনার অনুসন্ধান করা। দলটির প্রধান ছিল ডক্টর সমরজিৎ দত্ত, এক বুদ্ধিমান কিন্তু নাস্তিক গবেষক। তার সঙ্গে ছিল তিনজন অভিজ্ঞ সদস্য, অনামিকা, রায়ান আর ফাহিম। তারা প্রতিজ্ঞা করে, যে অভিশাপ এতদিন ধরে মানুষ খেয়েছে, আমরা আজই তার শেষ দেখব। তারা এসে স্টেশন ঘিরে রাখে আধুনিক যন্ত্র দিয়ে, ক্যামেরা বসায়, তাপমাত্রা মাপার ডিভাইস রাখে। প্রথম 2 রাত সব শান্ত, কোনো ছায়া, কোনো শব্দ নেই। হঠাৎ একদিনের পর একদিন আকাশে চাঁদ দেখা যায় না। পুরো অঞ্চল অন্ধকারে ঢেকে যায়। গ্রামবাসীরা ভয় পেতে শুরু করে, কারণ তারা জানে নন্দিতার আত্মা কখনো চাঁদ ছাড়া দেখা যায় না। কিন্তু সমরজিৎ হেসে বলে, বানোয়াট গল্প। তৃতীয় রাতে হঠাৎ চারদিক থেকে রেল লাইনের শব্দ ভেসে আসে, ঠক ঠক ঠক। সব যন্ত্র একসাথে বন্ধ হয়ে যায়। ক্যামেরায় দেখা যায় কুয়াশার মাঝে চারজন ছায়া দাঁড়িয়ে আছে, অরিত্র, ঈশিতা, রোহান, সুহানা। তাদের চোখ ফাঁকা, মুখে ছাইয়ের দাগ। তারা ধীরে ধীরে দলের দিকে এগিয়ে আসে। অনামিকা কাঁদতে কাঁদতে বলে, ওরা মানুষ না, এরা ফিরেছে আমাদের ডাক শোনে।
ডক্টর সমরজিৎ পালাতে যায়, কিন্তু রেল লাইন হঠাৎ রক্তে ভেসে যায়। এক ভয়ঙ্কর নারী কণ্ঠ বাজে, তোমরা শেষ দেখবে বলেছিলে, এবার শেষ তোমাদেরই। সেই রাতের পর D7 দলের আর কোনো সদস্যের খোঁজ পাওয়া যায়নি। আজও কাঞ্চনপুর স্টেশনে কেউ গেলে দেখে প্ল্যাটফর্মে এক বৃদ্ধ লোক বসে আছে। বলে, চাঁদের আলোতে ওদের দেখা যায়, গাঢ় অন্ধকারে ওরা অদৃশ্য হয়ে যায়। রেল লাইনে মাঝে মাঝে দেখা যায় আগুনের দাগ, আর বাতাসে শোনা যায় ট্রেনের হুইসেল, যেন রূপতারা এক্সপ্রেস আবার যাত্রী নিচ্ছে মৃত্যুর দিকে। যে একবার কাঞ্চনপুরে আসে, সে ফিরে যায় না, কারণ এখানে ট্রেন এখনও চলে, শুধু জীবিতদের জন্য নয়।
আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।